এই যে এই জায়গায় গরম গরম কিন্তু জিলাপি ভাজা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে আরেকটি নতুন ইফতার বাজারে চলে আসলাম এবং এটি হচ্ছে উত্তরার 3 নাম্বার সেক্টর ফ্রেন্ডস ক্লাব মাঠের পাশেই এই ইফতার বাজারটা বসছে। তো এখানে কিছু ইফতার বাজারের দোকান আছে, আমরা স্টলগুলো একটু ঘুরে দেখব কি কি আছে স্টলে এবং দাম কত সেটাই জানার চেষ্টা করব। তো সবাই সাথেই থাকুন। তো আমরা যাই স্টলে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Today's Life bakery and fast food. তো এই দোকানে মানে এই বেকারিতে মানে ইফতার আইটেম করা হয়েছে। তো সারা রমজানেই থাকবে, ফুল রমজানেই থাকবে।
জি ইনশাল্লাহ স্যার।
তো আপনাদের একটু আইটেমগুলো বলেন, এটা কি?
চিকেন শর্মা 100 টাকা প্রাইস।
এটা কত? 100 টাকা। আর এটা পিৎজা কত?
পিৎজা, মিনি পিৎজা 100 টাকা প্রাইস।
মিনি পিৎজা 100। আচ্ছা, এটা কত?
সসেজ বান 70 টাকা।
70। আর মিনি বার্গার
80 80।
80 টাকা। আর সাসলেক হ্যাঁ কত?
চিকেন সাসলিক 60 টাকা পিস।
60 টাকা পিস। এটা কি আপনাদের ইফতারি কি মেনু?
মেনু
এইখানে মোটামুটি সব আইটেমের নাম এবং মানে দেওয়া আছে আপনার দাম।
দেওয়া।
তো তাও আমরা মুখে জিজ্ঞাসা করবো। এটার নাম কি?
এটা হচ্ছে চিকেন প্যাচ কিমা পরোটা,
প্যাচ কিমা পরোটা। এটার দাম কত?
এটা 70 টাকা প্রাইস।
70 টাকা। আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে চিকেন কিমা পরোটা, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ,
এটা ছোটটা, এটা বড়টা, এটার দাম কত?
100 টাকা।
100 টাকা। আপনাদের এই জালি কাবাব এটা কত?
জালি কাবাব, জালি কাবাব 30 টাকা পিস।
30 টাকা পিস। আর এটা
এটা হচ্ছে আপনার ভেজিটেবল পাকোড়া
ভেজিটেবল পাকোড়া কত?
10 টাকা পিস।
10 টাকা। পেঁয়াজও
পেঁয়াজি 10 টাকা পিস, আলুর চপ 10 টাকা, বেগুনি 10 টাকা, ডিম চপ 30 টাকা।
ডিম চপ 30 টাকা। আচ্ছা, আর আপনাদের এই ছোলা কত? 300 টাকা কেজি। 200 টাকা কেজি। ছোলা হচ্ছে 200 টাকা কেজি। বুরিন্দা 300 টাকা কেজি বুরিন্দা। আর আপনাদের জিলাপি 200, এটা 400 টাকা। এটা কত? 300 টাকা। এই যে এই জায়গায় গরম গরম কিন্তু জিলাপি ভাজা হচ্ছে এই পাশে। আর এটা কি হালিম নাকি? বিফ হালিম কি? মাংস কি এখানে আছে নাকি এক্সট্রা? ও, এখানেও আছে, আবার মাংস এক্সট্রা দেয়। মানে হালিম প্রাইস কত কোনটার?
700 টাকা, 500 টাকা, 300 টাকা, 200 টাকা।
সর্বোচ্চ বড় যেটা 700, পরেরটা হচ্ছে 500, 300, 200।
700, 500, পরটা 300, পরটা 200।
এই আপনাদের আইটেম। এইখানে এই যে এই বেকারিতে এই আইটেমগুলাই আছে। তো সামনে আরো কিছু দোকান আছে, আমরা ওই দোকানগুলোতে যাব। এই পাশে মুড়ি নিয়ে বসে আছে।
মুড়ির দোকান আছে, আর এইগুলা খাবার মানে হোমমেড খাবার বিক্রি করছে। আঙ্কেল কি হোমমেড নাকি এগুলা, নাকি আপনাদের খাবার কি ঘরে বানানো নাকি?
একের ঘরে বানানো। হ্যাঁ হ্যাঁ, ঘরে বানানো।
ঘরে বানানো। আপনাদের প্রাইস কত কোনটা?
5 টাকা পিস, সব 5 টাকা, সবাই বেচে 10 টাকা, আমি 5 টাকা পিস বেচি
5 টাকা বেশি আমি কালকেও নিয়েছি
ও
সবার।
এখান থেকে, বুঝছেন না?
আমি রোজার
এই যে আঙ্কেল
কালকেও আমি নিয়ে গেছি আমার
মাসে আমি সবার জন্য, আমি আমার ব্যবসার দরকার নেই।
এমনি বিক্রি করতেছেন আর কি, মানব সেবা হিসাবে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
মুড়ি কত করে?
মুড়ি 90 টাকা বেশি কেজি,
আচ্ছা, আর এমনি সব আইটেম 5 টাকা। আপনাদের ছোলা কত?
এইটা 200 টাকা কেজি বেশি।
200 টাকা কেজি, একদম কম দাম। আর বুরিন্দা 200 টাকা কেজি।
এই বুরিন্দা আমি 200 টাকা কেজি বেশি।
আচ্ছা, তো এখানে ছোট আকের আঙ্কেল মানে ওইরকম ব্যবসার উদ্দেশ্যে না, বাসাতে বানিয়ে এনে বিক্রি করছে আর কি। 1 লিটার মামা কি 100 টাকা বিক্রি? এটা কি রোজার মধ্যে বাড়ছে নাকি আগেই বাড়া ছিল?
না মামা, আমি বরফ দেই না, কোনো কিছুই দেই না, বরফ স্যার 100 টাকা লিটার।
বরফ ছাড়া 100 টাকা লিটার। আর এই গ্লাস বিক্রি করেন কত?
গ্লাস 25 টাকা, ওয়ান টাইমে 20 টাকা।
ওয়ান টাইমে 20 টাকা। আর এমনি কাঁচের গ্লাসে 25।
জি,
আখের রস, এটা কিন্তু রোজার মধ্যে মানে মানুষ প্রচুর পরিমাণ খায়, এমনি গরমের মধ্যেও খায় বেশি
প্রচুর পরিমাণে লাগে, প্রচুর পরিমাণে লাগে না। বরফ দিয়ে ব্যস্ত আমি 20 টাকা ব্যস্ত আমার লাভ হইব বরফ দিয়ে বিক্রি করলে।
বরফ দেওয়া বিক্রি করলে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনাদের আশেপাশে এলাকার আশেপাশে যদি ইফতার বাজার থাকে তাহলে চ্যানেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আমরা এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।